এই সিচুয়েশনে আমি আর বুঝতে পারতেছিলাম না আমি কই যাব। চোখের সামনে এতগুলা রাস্তা, তারপরও আমি একটা অন্ধকার চিপার মধ্যে পড়ে আছি। কি বলছি, চিপায় পড়লাম আর একটা মানুষের কথাই মনে পড়ে, ঐশী।
অর্ণব,
আমি ঠিকই জানতাম তুই আসবি। হুদাই কালকে রাগ দেখাইলি না?
শুধু শুধু রাগ দেখাই নাই, কেন দেখাইছি তোকে বুঝাইতে পারবো না।
হইছে, চলে যাইতেছি আমি। সামনে অনেক স্ট্রাগল বাকি, কবে ফিরবো কোনো ঠিক নাই। যাওয়ার সময় তো একটু হাস। এখন আসি আমি।
আচ্ছা শোন, শহরে যাচ্ছিস, ওখানকার মানুষজন এখানকার মানুষের মতো না, কাউরে এত সহজে ট্রাস্ট করিস না।
কার ট্রাস্ট কে ভাঙে, সত্য মিথ্যা কেই বা জানে। এইতো জীবন, এখানে কেউ জিতে আর কেউ হারে। দূরের মানুষ কাছের হয়ে সুযোগ বুঝেই।